বিশ্বের অন্যতম একটি নামকরা দেশ হচ্ছে সৌদি আরব। তবে এই সৌদি আরবে মেয়েদের বিয়ে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা ওঠে, সে সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তবে তার আগে একটি কথা বলে দিতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, হরহামেশাই শোনা যায় যে সৌদি আরবের মেয়েদের বিয়ের বয়স পার হয়ে গেলেও বিয়ে হয় না, কিন্তু এর আসল কারণ হয়তো অনেকেই জানে না। তবে এটাও জানা যায় সৌদি আরবে মেয়েদের বিয়ের কোনো নির্ধারিত বয়স ধার্য করা নেই, যে কোনো বয়সেই বিয়ে দেওয়া যায়। এমনকি এটাও শোনা যায় আট থেকে নয় বছর বয়স হলেও অনেকের বিয়ে হয়ে যায়। তবে বিয়ের ব্যাপারে সৌদিতে আরও কিছু তথ্য হচ্ছে, সৌদিতে মেয়েদের বিয়ের ব্যাপারে কোনো কিছু বলার কোনো অধিকার নেই। কাউকে পছন্দ না হলেও বিয়ে করতে হবে, এমনকি কাউকে পছন্দ হলে নিজের ইচ্ছামতো বিয়ে করতে হলে পরিবারের সব পুরুষ সদস্যদের মতামত নিতে হবে অথবা অনুমতি নিতে হবে। বলা যায় অনেকটা বাধ্য করা হয় মেয়েদের বিয়ে করতে। অপরদিকে সৌদি সরকার বিয়েতে যে মোহরানা ধার্য করেছে তা মেটাতে অনেক পুরুষরাই হিমশিম খেয়ে যায়, তাদের কাছে এটা অনেকটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই এই তথ্য বলছে যে অনেক সৌদি পুরুষ অন্য দেশের মেয়েদের বিয়ে করে সংসার করছে, আর এ কারণেই হয়তো সৌদি অনেক মেয়েদের বিয়ের বয়স পার হয়ে গেলেও বিয়ে হচ্ছে না।